নমস্কার, আমি সাথী। আজ এখানে আমি এসেছি এই যে আজকের অনুষ্ঠান, এখানের অনুষ্ঠানটা কিন্তু বেসিক্যালি আজকের একদম ওল্ড যে জুয়েলারিজ রয়েছে বা ওল্ড যে কোনো স্কাল্পচার, ওল্ড কোনো paintings, old any kind of furniture, সেইগুলো কিন্তু আমাদের আজকের এই প্রোগ্রামে আমরা রিসিভ করছি। এবং তার জন্য আপনারা আপনাদের বাড়িতে থাকা যে কোনো পুরনো জিনিস, সেটা একশো বছর হতে পারে, একশো পুরনো একশো পঞ্চাশ বছরের পুরনো হতে পারে, বা যে কোনো পুরনো জিনিস আপনারা ইজিলি আপনাদের আপনাদের ঘরের থেকে আমাদের কাছে ছবি তুলে সেটা পাঠাতে পারেন এবং আমরা কিন্তু সেগুলোকে রিসিভ করব এবং তার যে যথাযথ দাম, সেই দামটা আমরা ভ্যালুয়েট করে আপনাদেরকে প্রপার ভ্যালুয়েশনটা দেবো। আর সাথেই কিন্তু আমরা আজকের এই অনুষ্ঠানের আমাদের যেটা মূল আকর্ষণ সেটা হচ্ছে কি আমরা সমস্ত পুরনো জিনিসের ওপর কনসেন্ট্রেট করছি, লাইক সেটা যে কোনো পুরনো জিনিস হতে পারে। আপনারা এতক্ষণ ভিডিওতে যেটা শুনলেন, এবং আমাদের যে এই ভেঞ্চার, সেই ভেঞ্চারটা কিন্তু নাম সুনীত শ্রীমল জুয়েলার্স এবং এটা কিন্তু বেসড অন মুম্বাই। আর মুম্বাইয়ের এত সুন্দর এদের বহু বছরের দীর্ঘদিনের প্রতিষ্ঠান এবং সেখান থেকে কিন্তু আজকে বেসিক্যালি কলকাতাতে আসা হয়েছে পুরনো জিনিসের সন্ধানে। আর পুরনো জিনিস মানে কিন্তু সেটা যে কোনো রকমের পুরনো জিনিস হতে হতে পারে, সেটা আপনাদের বাড়ির কোনো পুরনো ঝাড় হতে পারে, সেটা পুরনো কোনো রকমের ছবি হতে পারে, পুরনো কোনো রকমের ফার্নিচার হতে পারে, এনিথিং রিলেটেড টু ওল্ড। তো আপনারা জাস্ট আপনাদের সেই পুরনো জিনিসের ছবিটা তুলে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন অ্যান্ড আপনাদের যে ভ্যালুয়েশনটা দাঁড়াবে সেই জিনিসটা সেটা আমরা ভ্যালুয়েট করে আপনাদেরকে একদম ইনস্ট্যান্ট মানিটা আপনারা নিয়ে নিতে পারবেন। সো দেরি না করে ঝটপট আমাদের এই ভিডিওটা দেখে যারা যারা ভাবছেন যে পুরনো জিনিসকে বদলে নতুন জিনিস আনবেন, কারণ পুরনো জিনিস আমরা যেগুলো দেখে দেখে অ্যাকাস্টমড হয়ে যাই বা আমাদের চোখে যেটা মনে হয় যে বহুদিন হয়ে গেল এবার এটাকে চেঞ্জ করার পালা, সেটা কিন্তু খুব ইজিলি চেঞ্জ করে নতুন কিছু আপনারা নিয়ে নিতে পারেন। আর দামটাও ভীষণই সুন্দর একটা রিজনেবল প্রাইস আপনারা সেটার জন্য পাবেন। So please go for it. এই প্রোগ্রামটা কিন্তু বেসিক্যালি আপনাদের সকলের জন্য, আর ওয়েস্ট বেঙ্গলে এমন ইনিশিয়েটিভ কিন্তু বেশি সময় এর আগে কেউ নেয়নি। So it's the first time and এই সময়ে যে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এই প্রথম যে প্রয়াসটা, সেটাকে প্লিজ আপনারা সবাই মিলে এগিয়ে আসুন এবং ওয়ান বাই ওয়ান আপনাদের যত ওল্ড জিনিসপত্র রয়েছে সব আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের ইমেল আইডি রয়েছে সেখানে কিন্তু আপনারা পাঠিয়ে দিতে পারেন ছবি তুলে, আর সেই ছবিগুলো কিন্তু আমরা দেখার পর সেইটার ভ্যালুয়েশন ওয়াইজ আপনারা ইনস্ট্যান্ট মানিটাও পেয়ে যাবেন। Thank you. তো এবার আসুন আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই আজকের আমাদের যে মূল ব্যক্তি, যিনি Sunit Shrimal family jeweller since nineteen zero two, এই মানে প্রতিষ্ঠানের যে কর্ণধার, তিনি আজকে কিন্তু তিনি নিজে সরাসরি আমাদের সাথে রয়েছেন। তো চলুন শুনে নিন।
Yeah, hi. I'm here in Kolkata. This is also my hometown. I moved away from here ever since I was um, uh, very young, actually. But then the affinity and liking for your hometown is always there, and I come back with always a lot of zeal and zest. Uh, I'm in the city right now for the next three days, and every two months I intend to come down any which ways I come here because I have uh, business with a lot of jewelers here.
But, uh, right now we are trying to reverse the role. We are trying to buy from the public and sell it to people outside of Kolkata. So we are trying to source old objects, art, jewelry, estate gems from you. You can upload those pictures, send it on email any time of the day or the night, whenever it's convenient to you. We take a look at the pictures and respond to you within twenty-four hours. What is the valuation that we can provide? We are also government approved valuers with the West Bengal government for the last many years. So we'll give you a fair estimate. We are an ethical organization, uh, morally driven, and we try to create value in everyone's life. The goal is like for you to be satisfied, and everyone should be always thinking that yes, they've got fair value. Uh, if you like the valuation that we give to you, we can set up a meeting. Uh, our representatives are always across the country. Otherwise, I come down personally every two months. And if everything goes through, you get money on the spot. There is no credit, nothing. Because we extend the same image and details to our clients who are in Mumbai and abroad. And if they like, they have given us the mandate, and then we buy on their behalf. So we are able to facilitate that, tra- that transaction for you. So feel free. The email address is srimals dot global at gmail dot com. I repeat, it is S R I M A L S dot global at gmail dot com, or alternatively, you could send us a WhatsApp on double nine two double zero three four seven six nine.
তো আমাদের আজকের এই অনুষ্ঠানে কিন্তু আমাদের সাথে রয়েছে আরো একজন ব্যক্তি, যার সাথে তোমাদের পরিচয় করে দিতে চাই। সে হলো আমাদের সকলের প্রিয় মাধবী।
নমস্কার, আমি মাধবীলতা মিত্র। আজকে সুনীল শ্রীমল ফ্যামিলি জুয়েলার্স, যা উনিশশো দু সাল থেকে আমাদের সামনে গয়নার অনেক সম্ভার নিয়ে এসেছে, তাদের তরফ থেকে আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বেশি কথা বলে আমি সময় নষ্ট করব না, কারণ আপনারা আগে সুনীলজি এবং সাথীর থেকে পুরো ব্যাপারটা জানতে পেরেছেন। সুনীত শ্রীমল ফ্যামিলি জুয়েলার্স, সুনীলজি এবং সাথীর থেকে পুরো ডিটেলসটা জানতে পেরেছেন, তাও আমি খুব স্বল্প কথায় বলে দিচ্ছি। এতদিন আমরা শুধু জানতাম গয়নার বদলে গয়না বা গয়নার বদলে টাকা, সেটা কিন্তু নয়। আপনারা যদি চান পুরনো অ্যান্টিক গয়নার সাথে সাথে আমাদের বাড়িতে এমন অনেক আসবাবপত্র আপনারা পাবেন যা ঘরের কোনায় পড়ে থাকে, দুশো তিনশো বছরের অনেক পুরনো, তা কিন্তু অনেক অযত্নে পড়ে থাকে। কারণ আমাদের একটা স্বভাব হচ্ছে পুরনো জিনিসকে পাশে সরিয়ে রেখে নতুনকে আমরা খুব যত্ন করে সেবা করে বাড়িতে রাখি। সেই পুরনো জিনিস যা আমাদের বাড়িতে অনেক অযত্নে পড়ে রয়েছে, তা যদি আপনারা এক্সচেঞ্জ করতে চান, মানির বিনিময়ে, পয়সার বিনিময়ে, তাহলে আমাদের ওয়েবসাইট, আমাদের ইমেল আইডি বা আমরা যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি তাতে খুব তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন, ইনক্লুডিং যে আসবাবপত্র বা ছবি বা যা পুরনো জিনিস আছে তার ভিডিও এবং ছবি সমেত। আপনারা যদি যোগাযোগ করেন তার ভ্যালুয়েশন করা হবে এবং আপনারা তার যথাযোগ্য মূল্য খুব শীঘ্র এবং সত্বর পেয়ে যাবেন। আর আমি সময় নষ্ট করবো না, ধন্যবাদ।